প্রতিবেশী দেশ ভারত আমাদের বন্ধু কম, তারা হচ্ছে অনেকটা পাশের বাসার আন্টিদের মতো। ভালো তো কিছু দেখতেই পারে না, উল্টা কেমনে খারাপ কিছু করবে, খারাপ কোনো সমালোচনা করবে এই আশায় বসে থাকে। আর তারই ফলস্বরূপ তারা আমাদের অনেক অনেক পানি দিয়ে একদম ভাসিয়ে দিয়েছে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ, কিছুদিন হলো দেশটা স্বাধীন হয়েছে, আবার আমরা কি আর পিছিয়ে থাকার মানুষ? আমরা সবাই মিলে একত্রিত হয়ে যে যেভাবে পারছে সাহায্য করতেছে বানবাসী মানুষের জন্য। এখানে কোনো আলাদা ধর্ম নাই, আলাদা জাতি নেই, আলাদা কোনো রাজনৈতিক কোনো দলও নাই। সবাই মিলেমিশে একসাথে চেষ্টা করতেছে কিভাবে তাদের সাহায্য করা যায়। মোহাম্মদবাগের সবাই মানবিকতার খাতিরে স্টুডেন্ট বলেন, বিভিন্ন সংগঠন, মসজিদ কমিটি, সবাই একসাথে হয়ে বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে তারা সিদ্ধান্ত নিয়েছে কিভাবে তারা সাহায্য করবে এবং কোথায় কোথায় সাহায্য করবে। এবং তার ফলশ্রুতিতে প্রায় সাতশো মানুষের জন্য তারা ত্রাণ নিয়ে অলরেডি চলে যাচ্ছে। আমি যখন ভিডিওটা দেব তখন হয়তো অলরেডি তারা সেখানে পৌঁছে তাদের সাহায্য করতেছে। আর এই সব কর্মকাণ্ড হচ্ছে একসাথে বেনারসি কমিউনিটি সেন্টার, যেটা আপনারা সবাই চেনেন। আপনারা যদি চান আপনি দেখতে, আপনি যেটুকু সাহায্য করছেন সেই সাহায্যটুকু আদৌ কি তারা পৌঁছে দিয়েছে কিনা, সেক্ষেত্রে আপনারা স্বচক্ষে যেয়ে দেখতে পারবেন। কিছু কিছু মানুষ আছে বলতেছে যে দান করবেন ভালো কথা, সেটা যেন কেউ জানতে না পারে। আসলে ব্যাপারটা হচ্ছে সেরকমের না। হ্যাঁ, সেটা আপনি যেটা বলছেন সেটাই ঠিক, কিন্তু এখানে ব্যাপার হয়েছে অন্য রকমের। আপনি যদি দশ টাকা কেউ সাহায্য করেন, আপনি যদি সাহায্য করতে চান, আপনার দেখা দেখি যদি অন্য কেউ সাহায্য করে, সেজন্য এই ভিডিওগুলো করা। আমরা অলরেডি দেখতেছি যে টিএসসিতে কি পরিমাণ মানুষ এসে তাদের সাহায্য সহযোগিতা করতেছে, কিভাবে টাকা পয়সা দিতেছে, কিভাবে ত্রাণ দিয়ে যাইতেছে, এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত দিতেছে। আর এই ভিডিও করার মূল কারণ হচ্ছে আপনার দেখা দেখি আরো দশটা মানুষ এগিয়ে আসবে। আসলে কোনো কিছুই নেতিবাচকভাবে না নিয়ে আপনি পজিটিভভাবে নেন তাহলেই হয়। এখন এমন একটা সময় আমরা পার করতেছি, এখন সমালোচনা না করে মানুষ মানুষের কিভাবে পাশে থাকবে, কিভাবে একটু হলেও সাহায্য হবে, একটু হলেও উপকার হবে কারো, এই চিন্তা করা উচিত। আসলে ভারতীয়দের কথা বলবো কি, তারা আসলে খোঁচা মেরে কথা বলতে পারে ভালোই, আর খারাপ ভালো সব জায়গায় আছে। যেমন বাংলাদেশে অনেকে খোঁচা মেরে কথা বলে, তেমনি ভারতীয়রাও কথা বলে। কিন্তু তারা যে এই কাজটা করছে, তারা পানি ছেড়ে দেওয়ার আগে অবশ্যই একটু যে সতর্ক করে দেওয়া উচিত ছিল বা জানানো উচিত ছিল যে আমরা পানি ছেড়ে দিচ্ছি, আমরা পারছি না, আমরা ডুবে মরতেছি, এজন্য পানি ছেড়ে দিচ্ছি। আসলে তেমনটা না, না করে আপনি পানি ছেড়ে দিলেন, ঘুমন্ত মানুষের ঘরবাড়ি সব ভেসে গেল। খুব ভালো লাগছে, আপনারা আবার মজাও নিচ্ছে অনেকে দেখলাম। কি যাই হোক, এই অবস্থা আমরা একদিন কাটিয়ে উঠবো ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশ আগে কোথায় ছিল, এখন কোথায় চলে আসছে, সেটা সবাই আমরা পর্যবেক্ষণ করছি বা দেখতে পাচ্ছি। আশা করি এই অবস্থাও আমরা কাটিয়ে উঠব। খুব সকালবেলায় গাড়িগুলো ত্রাণ নিয়ে বের হয়েছে। আর বের হওয়ার আগে যে হুজুর আছে তারা মিলাদ টিলাদ মিলাদ পড়ছে, মিলাদ পড়ে তারপর দোয়াটাও করে দিয়েছে যাতে সহি সালামতে আমাদের ত্রাণগুলো তাদের কাছে পৌঁছে দিতে পারে। আমরা সবাই দোয়া করি যাতে যারা যারা এই ত্রাণ নিয়ে গেছে তারা যেন সহি সালামতে আবার ফিরে আসে।
এবং ত্রাণগুলো যেন সবার হাতে পৌঁছে দিতে পারে। বিশেষ করে যারা এত কয়দিন এত পরিশ্রম করছে তাদের আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি আমরা। একটা কথা সবাইকে একটু বলে যেতে চাই, সেটা হচ্ছে কেউ গুজব ছড়াবেন না। একটা জিনিস আপনারা নিউজ পাইছেন সেটা তদন্ত না করে, মানে সেটা প্রুফ না পেয়ে আপনারা এটা শেয়ার করবেন না। একটা কথা মাথায় রাখতে হবে, যে কোনো বড় সমস্যায় আমাদের এক হয়ে চলতে হবে। এক হলে কোনো বাধাই আমাদের আটকাতে পারবে না। এখন যেমন খাবার এবং পানির প্রয়োজন, তেমনি বন্যা পরবর্তীতে কিন্তু আরও ত্রাণের প্রয়োজন হবে। কারণ এমন অনেক মানুষ আছে যাদের কিছুই নেই, সব কিছু বন্যার পানিতে একদম ভেসে গেছে। এমন কৃষিকাজ থেকে শুরু করে গরু ছাগল সব কিছুই তো ভেসে গেছে। তাদের সহযোগিতা করার জন্য বন্যা পরবর্তী পদক্ষেপও নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।